ফাহিম ভাইয়ের সঙ্গে এর আগে প্রায় ৭ বছর পরে ফাহিম ভাই আমাকে টিপাপের একটা প্রোগ্রামে, এই প্রথম প্রোগ্রামটা আমাকে ইনভাইট করেন। এর আগের লাস্ট যে ফাহিম ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছিল সেটা হচ্ছিল যে, দিদার ভাই তুমি আর আমার অফিসে আইসো না। মানে ২০১৮ সালে। মানে আমার কোম্পানি ফাহিম ভাইয়ের কোম্পানিতে কাজ করে, আসলে কাজ করতো আর কি। সেই ১৬ থেকে ১৬, ১৭, ১৮ সালের সময়টায় বিডি জবসে এবং আজকের ডিম, রাইট, হ্যাঁ। তো তারপরে ফাহিম ভাই ওয়ান সাডেন ইভিনিং ফাহিম ভাই was abducted for few hours and he came back. The only message he gave to me is, Didar ভাই তুমি আর আমার অফিসে আইসো। So that happened. আমি গুম হয়েছিলাম ২০ সালে, তারপরে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা, অনেক কিছু, এই আন্দোলনে ৪টা গুলি খাইছি, অনেক কিছু, অনেক কিছুর পরে আমরা অন্তত আমি ফাহিম ভাই এখন একসঙ্গে অনেক কাজ করার চেষ্টা করি। এই অনেক কাজের অংশ হিসেবে আমরা এই গণ অভ্যুত্থানের পরে আমার মনে হয় ৩-৪ উইকের মধ্যেই আমরা আইসিটি মিনিস্ট্রির জন্য আমি, ফাহিম ভাই, তারপরে ফিদা হক ভাই, আরো দুইজন ছিলেন আমাদের সঙ্গে। ইভেন এখনকার যিনি আইসিটি অ্যাডভাইজারের অ্যাডভাইজার ফায়েজ আহমেদ তাইয়েব ভাই, তিনিও ছিলেন আমাদের সঙ্গে। আমরা একটা 20 পয়েন্টস একটা ডিমান্ডস আইসিটি মিনিস্ট্রির জন্য আমরা সরকারের কাছে, নাহিদের কাছে দিয়েছিলাম। এবং কয়েক ঘন্টা আমরা আসলে ব্যাপক আলাপ করেছি নাহিদের সঙ্গে, যে এবং নাহিদ এবং তার যারা আসলে IT expert ছিলেন আর কি মিনিস্ট্রির পক্ষ থেকে। তো এবং আমরা আসলেই আমি খুবই হোপফুল ছিলাম, খুবই পজিটিভ ছিলাম, not only internet but also say গ্যাসের দাম, বিদ্যুতের দাম, পানির দাম, যা যা কিছু আগে সরকারগুলো বাড়িয়ে রাখতো তাদের লুটপাট এবং পাচারের স্বার্থে, সেগুলো সবকিছু। কারণ আমরা তো বিশ্বাস করতাম যে এই সরকারের আমলে তো লুটপাট হবে না, পাচার হবে না, আমরা বিশ্বাস করতাম। আমি এখনো আসলে বিশ্বাস করতে চাই, কিন্তু আমি খুব কনফিডেন্ট not anymore. মানে সরকারের আকাঙ্ক্ষা নিয়ে আমাদের ধরেন যে খুব উচ্চাশা আছে, কিন্তু দিন শেষে মানে ফলই তো পরিচয়, রেজাল্টটা আসলে কি আসছে। সো রেজাল্ট যখন আসতেছে না, হয় সরকারের মানে হয় সরকারও কম্প্রোমাইজড, কিংবা সরকার কম্প্রোমাইজড এর একটা ইয়ের মধ্যে পড়ে গেছে, আসলে ইনফ্লুয়েন্সের মধ্যে পড়ে গেছে এবং দে আর ইনকেপেবল। কেউ কেউ আমাকে বলার চেষ্টা করেন যে তারা এখনো হানিমুন পিরিয়ডে আছে, they can't see anything, many other things. কিন্তু আমি দিন শেষে দেখছি যে রেজাল্টটা কি? রেজাল্ট হচ্ছে যে যেখানে আমরা এক্সপেক্ট করেছিলাম, আমি নিজেই কয়েকবার কয়েক জায়গায় বলেছি যে আপনি তো বিদ্যুতের দাম, গণপরিবহনের ভাড়া, মোবাইল ফোনের যে ইন্টারনেট এবং টক টাইমের চার্জ, এগুলো আপনি কিছু না হলেও 50% কমাতে পারেন, কিন্তু আপনি শুরু করেন যে ধরেন যে 5% দিয়ে, কারণ দেশের ফিনান্সিয়াল অবস্থা কি, ইকোনমিক্যাল অবস্থা কি, আমরা সবাই জানি। সো অন্তত 5% একটার দাম কমান, দুইটার দাম কমান, 10% কমান। তারপরে আপনি বলেন যে আমরা ৫ বছর, ৫ মাস পরে, ২ মাস পরে, ৩ মাস পরে আমরা আবার রিভিউ করবো যে আরো কিছু কমানো যায় কিনা। দিন শেষে গণ অভ্যুত্থানের পরে যদি মানুষের কাছে এইটাই আসে যে মানে মানে what changes have happened actually, মানে এরকম যদি আসে যে একই তো কথা, কি যেন একটা কথা আছে না, আগেই ভালো ছিলাম টাইপের, মানে এটা কিন্তু কেউ যে রসিকতা করে শুধু বা ইয়ে করছে সেটা না, এটা কিন্তু অনেকেই বলা শুরু করেছেন আমাকে।
আমাকে একজনে টিজ করে বলছিলেন কিছুদিন আগে, একটা দোকানদার, তিনি জানেন যে আমি এই ইয়ের সঙ্গে আছি, আন্দোলন সরকার সবকিছুর সঙ্গে ছিলাম, আছি। তো তখন উনি বলছিলেন যে এই যে আপনারা স্বাধীনতা এনে দিচ্ছেন, এই জন্য এটার দাম ১০০ টাকা বাড়ছে। তো এই ছিল হচ্ছে যে তাদের ফিডব্যাক। আমাদের ফিদা ভাই খুব ভালো একটা কথা বলছেন যে এটা হচ্ছে NBR এর একটা দ্বিতীয় ছাগলকাণ্ড। এর আগের ছাগলকাণ্ডের ফলাফল আমরা জানি, এইবার হচ্ছে দ্বিতীয় ছাগলকাণ্ড। তো আমরা যে জায়গাটা আসলে মোর ফোকাস করতে চাই, এই রাষ্ট্রে আসলে রাষ্ট্রের ভিতরে অনেকগুলো রাষ্ট্র আছে। আমাদের আমলাতন্ত্র নিয়ে আমরা খুব ভালো করেই আমাদের ধারণা আছে এবং এখন তো ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা হচ্ছে। আমাদের ধরেন যে আপনার যেটা NBR এর কথা আসলো, আমাদের বিভিন্ন পাড়া আছে। তো এই যে রাষ্ট্রের ভিতরে যে অনেকগুলো রাষ্ট্র আছে, আমরা আসলে একটা রাষ্ট্রকে বা একটা খোলসকে হয়তো আমরা ধরেন যে পরাজিত করতে পারছি, কিন্তু অনেকগুলো খোলস, অনেকগুলো রাষ্ট্র ইন্টারসেকশন এর ভেতরে সেগুলোকে কিন্তু আমরা এখন পর্যন্ত টাচ করতে পারিনি এবং আমরা সেই সাহসও দেখাইতে পারি না। আমি বলবো যে আমাদের সরকার আসলে সেই সাহসও দেখাইতে পারে নাই যে এই জিনিসগুলোকে টাচ করার। আমি যে জিনিসটা সবসময়ই বলে আসছি এবং আমি এখনো মনে করি যে এটাই আলটিমেট সমাধান, সেটা হচ্ছে সে স্বচ্ছতা, সেটা হচ্ছে যে জবাবদিহিতা। আমাদের এই গভর্নমেন্টের ইনক্লুডিং DrYunus, আমাদের এই গভর্নমেন্টের অনেকেই বলছিলেন যে ভাই আমরা আমাদের সম্পদের হিসাব দিব। গভর্নমেন্টই সম্পদের হিসেব দেয়নি। যেটা উচিত ছিল যে গভর্নমেন্টের, যে আমরা সবাই সম্পদের হিসেব দিব, আপনার যারা সরকারি বেসরকারি অন্তত টপ লেভেলের যারা কর্মকর্তা আছেন তাদের সম্পদের হিসাব দেয়া হবে বা ওটা মনিটরিং করা হবে। NBR definitely A to Z সবার সম্পদের হিসাব নিতে হবে কন্টিনিউয়াসলি। দুদকের আসলে আর কি কাজ থাকবে? দুদকের একটাই কাজ থাকা উচিত যে সারা বাংলাদেশে ধরেন যে ১,০০০ মানুষ বা ২,০০০ মানুষের আসলে সম্পদের হিসাব রাখা, মাসে মাসে সেটা চেক করা, ২ মাসে ৩ মাসে তাদের এবং তাদের ২৪ গোষ্ঠী, এবং অবশ্যই পলিটিশিয়ানদের, আমাদের মতো পলিটিশিয়ানদেরকে আপনি অবশ্যই জবাবদিহিতার মধ্যে আনতে হবে, তাদের সম্পদের হিসাব করতে হবে। আমি মনে করি যে আলটিমেটলি আমাদের ১,০০০টা মানে প্রবলেম আছে, সমাধানের জায়গাটা আসলে এইখান থেকে যদি আমরা শুরু করতে না পারি, সমাধান হবে না। আর যেই ইয়েগুলোর কথা আসছে, এখানে রিকমেন্ডেশন গুলোর কথা আসছে, আমি মনে করি না যে সরকার এই জিনিসগুলো জানেন না, বা সরকার যদি না জানে তাহলে সরকারের আসলে কি করার? সরকারের তো আসলে এরকম এই সেমিনারটা, এই প্রোগ্রামটা তো আসলে সরকারের হোস্ট করার কথা ছিল, বা এরকম বারবার সে যেখানে আমরা ধরেন যে নিজেরাই অনেকেই এই উদ্যোগের সঙ্গে ছিলাম আমরা, যে বারবার সরকারকে আসলে তার রিফর্ম পলিসি, আমি নিজে ধরেন যে ৯টা মিনিস্ট্রির সঙ্গে কাজ করি বিভিন্ন রিফর্ম পলিসি নিয়ে আমার দলের পক্ষ থেকে এবং দলের বাইরেও। তো কোনো একটাতে তো সরকার আমাকে ইনভাইট করে নাই যে ভাই আপনি আমাকে, হ্যাঁ না করে নাই একেবারে সেটা বলা যাবে না, কয়েকটাতে সরকারের থেকেও বলা হয়েছিল, কিন্তু জেনারেলি যে উদ্যম, যে উদ্যোগ, যে ভাই যেটা বললেন যে আমরা আসলে এই গণ অভ্যুত্থানের পরে সরকারের কাছ থেকে আমরা যেটা আশা করছিলাম তার ধারে কাছে আসলে নাই।
কিন্তু এখনই শেষ হয়ে গেছে সবকিছু আমি সেটা মনে করি না। আমরা যদি আসলে এই গণঅভ্যুত্থান ব্যর্থ হলে এটার বিপদ কি সেটা আমরা আসলে কম বেশি সবাই জানি। সো আমাদেরকে আসলে গণঅভ্যুত্থান যাতে ব্যর্থ না হয়, সরকার যাতে ব্যর্থ না হয়, জনগণের কাছে যাতে আসলে গণঅভ্যুত্থানের বেনিফিটটা যাতে পৌঁছায়, সেজন্য আসলে আমাদের ভয়েসটা অন্তত জারি রাখতে হবে। এটা রেইজ করা রাখতে হবে মাঠে এবং ইনডোরে অবশ্যই। এবং তাদেরকে বাধ্য করতে হবে একটা স্বচ্ছতার জবাবদিহিতার। আগে অন্তত আমরা ধরেন যে অনেক ভয়ে কথা বলতাম। আমার মনে আছে ৩ তারিখ ৪ তারিখেও আমাদের অনেক ব্যবসায়ীরা শেখ হাসিনাকে আসলে কিভাবে তোষামোদী করে আসছিলেন, আমাদের সাংবাদিকরা কিভাবে করে আসছিলেন। এই সরকারকে অন্তত সেটা করতে হচ্ছে না বলে আমি মনে করতে চাই বা এখন পর্যন্ত আমি সেটা বিশ্বাস করি। সো আমরা সবাই সবার এক্সটেন্টেই, সবার ক্যাপাসিটিতেই যদি আসলে আমরা এই কথাগুলো বলতে থাকি, এই কাজগুলো নিয়ে আগাতে থাকি, আমি নিশ্চিত যে আমরা আসলে আগের জায়গায় অন্তত ফিরে যাব না। আমরা অবশ্যই সামনের দিকে আগাতে পারব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।